কিভাবে আমল করবেন। পরবর্তীতে লক্ষণীয় হাদিসটি ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত মাওকুফ হাসান হিসেবে সাব্যস্ত, অর্থাৎ এটি ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আমল হিসেবে প্রমাণিত। কিন্তু মারফু তথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ নিঃসৃত হাদিস বা আমল হিসেবে জয়ীফ, যেমনটি হাইসামি তার মাওজুআত গ্রন্থে বলেছেন। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোনো বিপদ আপদে নামাজে দাঁড়িয়ে যেতেন বলে হাদিসে প্রমাণিত। সুতরাং কোনো কিছু হারিয়ে গেলে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহর কাছে দোয়া করা যায়, যেমন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থাৎ কিছু হারিয়ে গেছে, সাথে সাথে দুই রাকাত নামাজ পড়তে হবে, পড়ার পরে এই দোয়াটি কিন্তু পাঠ করা যায়, অথবা এই দোয়াও করা যায় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। আপনারা বাংলা উচ্চারণ সহ মোবাইলের স্ক্রিনে কিন্তু দেখতে পারছেন। তো এই সমস্ত আমলগুলো করলে আপনার হারানো জিনিস কিন্তু ইনশাআল্লাহ ফিরে আসবে, সেটারই কিন্তু এখানে ইঙ্গিত দিয়েছে মুসলিম শরীফের ভিতরে আছে। আল্লাহ তাআলা আমাদের সব রকম বিপদ আপদ থেকে রক্ষা করুন, হারানো জিনিস ফিরে পাওয়ার দোয়া কবুল করুন, অথবা এর চেয়ে উত্তম কিছু দিয়ে আল্লাহ তাআলা আমাদের সন্তুষ্টি করুন। তো আশা করি বুঝতে পেরেছেন যে কারুর যদি হারানো জিনিস যদি ফিরে পেতে চান, তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাস ছিল যে সে হলো সাথে সাথে তিনি নামাজে দাঁড়িয়ে যেতেন, অর্থাৎ দুই রাকাত নামাজে দাঁড়িয়ে যেতেন, নামাজের ভিতরে ওই প্রথম দোয়াটি পাঠ করতেন, আর নামাজের শেষে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই দোয়াটি পাঠ করতেন। এমনকি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এই দোয়াটি পাঠ করে আল্লাহর উপর ভরসা রাখতেন, আল্লাহর উপর তাওয়াক্কুল করতেন, তাহলেই কিন্তু সে কিন্তু ফিরে পেতেন এই জিনিসটি। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই নবীর আমল, সাহাবীদের আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কীভাবে আমল করবেন। পরবর্তীতে লক্ষণীয় হাদিসটি ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত মাওকুফ হাসান হিসেবে সাব্যস্ত, অর্থাৎ এটি ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আমল হিসেবে প্রমাণিত। কিন্তু মারফু তথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ নিঃসৃত হাদিস বা আমল হিসেবে জয়ীফ, যেমনটি হাইসামি তার মাওজুআত গ্রন্থে বলেছেন। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোনো বিপদ আপদে নামাজে দাঁড়িয়ে যেতেন বলে হাদিসে প্রমাণিত। সুতরাং কোনো কিছু হারিয়ে গেলে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহর কাছে দোয়া করা যায়, যেমন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থাৎ কিছু হারিয়ে গেছে, সাথে সাথে দুই রাকাত নামাজ পড়তে হবে, পড়ার পরে এই দোয়াটি কিন্তু পাঠ করা যায়, অথবা এই দোয়াও করা যায় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। আপনারা বাংলা উচ্চারণ সহ মোবাইলের স্ক্রিনে কিন্তু দেখতে পারছেন। তো এই সমস্ত আমলগুলো করলে আপনার হারানো জিনিস কিন্তু ইনশাআল্লাহ ফিরে আসবে, সেটারই কিন্তু এখানে ইঙ্গিত দিয়েছে মুসলিম শরীফের ভিতরে আছে। আল্লাহ তাআলা আমাদের সব রকম বিপদ আপদ থেকে রক্ষা করুন, হারানো জিনিস ফিরে পাওয়ার দোয়া কবুল করুন, অথবা এর চেয়ে উত্তম কিছু দিয়ে আল্লাহ তাআলা আমাদের সন্তুষ্টি করুন। তো আশা করি বুঝতে পেরেছেন যে কারুর যদি হারানো জিনিস যদি ফিরে পেতে চান তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাস ছিল যে সে হলো সাথে সাথে তিনি নামাজে দাঁড়িয়ে যেতেন, অর্থাৎ দুই রাকাত নামাজে দাঁড়িয়ে যেতেন, নামাজের ভিতরে ওই প্রথম দোয়াটি পাঠ করতেন, আর নামাজের শেষে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই দোয়াটি পাঠ করতেন। এমনকি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এই দোয়াটি পাঠ করে আল্লাহর উপর ভরসা রাখতেন, আল্লাহর উপর তাওয়াক্কুল করতেন, তাহলেই কিন্তু সে কিন্তু ফিরে পেতেন এই জিনিসটি। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই নবীর আমল, সাহাবীদের আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।